ভাই ধামাকা একটা অফার লইছি ভাই।
ভাই কি দাম ভাই?
ভাই 2025 সালের অফার ভাই, 2025 সালের অফার, 10টা থ্রি পিস মাত্র 700 টাকা ভাই।
কি কোন ভাই? কি বলতেছেন ভাই?
10টা থ্রি পিস 700 টাকা, কালার বাইচে দেবো ভাই।
10টা থ্রি পিস 700 টাকা ভাই।
10টা থ্রি পিস 700 ভাই।
ভাই ওয়ান পিস নাকি ভাই আবার?
ভাই সব থ্রি পিস ভাই, পুরো ভিডিওটা দেখেন, এই যে দেখেন সব পেডি আনছি ভাই, কোনো ভাঙ্গা না, পেডি থেকে ভাঙ্গা দিমু কাস্টমারে।
সব থ্রি পিস ভাই। ওরে ভাই ভাঙ্গে ভেঙে দেবেন ভাই।
10টা 2500 ভাই, 10টা 2500 ভাই।
10টা 2500। কি কোন ভাই?
এই যে দেখেন ভাই, 10টা কালার 10টা ডিজাইন ভাই, 10টা মাত্র 2800 টাকা ভাই, 10টা 2800 ভাই।
10টা 250 ভাই।
এই যে দেখেন সব প্যাকেজ ভাই, 10টা 2900 টাকা ভাই, 10টা 2900 টাকা।
তো প্যাকেজে প্যাকেজ থাকবে ভাই। 10টা 2900 ভাই।
এটা হচ্ছে যে বেশি শেয়ার করবে তার জন্য ভাই। যারা 10 টাকা নিতে পারবো ছোট ব্যবসায়ী তাদের জন্য 5টা করে, 5টা করে আছে ভাই।
5টা করে
এই যে দেখেন, এই যে দেখেন সব মানে অর্ধেক অর্ধেকই দিব ভাই, যাতে ছোট থেকে বড় হইতে পারে ভাই, ব্যবসায়ীদের জন্য শুধু।
অর্ধেক অর্ধেক দিয়ে দেবেন ভাই।
200, 300, 150 টাকা ভাই।
কি কোন ভাই? 300, 150।
কাজ করা থ্রি পিস ভাই, যারা ব্লু কালার লাভার আছে তাদের জন্য মাত্র 250 টাকা ভাই, 250 টাকা।
কি কোন ভাই? 250 টাকা ভাই।
এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে ভাই থ্রি পিসটা শুধু একবার দেখেন, ফুল বডি কাজ মাত্র 350 ভাই, 350, 200 ভাই, শুধু আপনার ভিউয়ারদের জন্য মাত্র 200 টাকা ভাই।
কত ভাই? 350। কি কোন ভাই? 200 টাকা ভাই।
এই যে দেখেন একবার কালেকশনটা কি একবার দেখেন ভাই, মাত্র 180 টাকা ভাই, মাত্র 180 টাকা ভাই।
ওরে ভাই দেখেন মাত্র 100 টাকা ভাই। মিনিমাম কত হাজার টাকা মাল নিতে ভাই?
সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা বিকাশ অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে পায়ে দিতে পারবেন ভাই।
64 টাকা তাই তো ভাই?
বাংলাদেশের ঘরে বসে নিতে পারবেন ভাই।
ভাই যারা আসবে ঠিকানা কোথায় আপনাদের?
যারা দোকানে আসতে চায় আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান। তারপরেও যারা না আসতে পারবে ভিডিও স্ক্রিনে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে অবশ্যই।
স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবে তাই তো ভাই?
জি ভাই।
দূর থেকে আসেন ভাই।
ভাই মাত্র 10টা থ্রি পিস 700 টাকা ভাই, 10টা থ্রি পিস 700।
কি বলতেছেন ভাই?
তাও অনেকে বলে যে ওয়ান পিস, ওয়ান পিস না ভাই, এই যে দেখেন three piece সম্পূর্ণ, এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ার পুরো সম্পূর্ণ থ্রি পিস মাত্র 10টা 700 টাকা ভাই, 10টা 700 টাকা ভাই।
10টা থ্রি পিস 700 ভাই। এই দেখেন ভাই থ্রি পিস ভাই, জামা ওড়না সেলার ভাই তাই তো ভাই? 10টা 700 টাকা ভাই। কি বলতেছেন ভাই? আসলে পাবে ভাই?
অরিজিনালি ভাই, বিসমিল্লাহ মানে কোনো উল্টাপাল্টা ভিডিও না ভাই, যেটা রিয়েল ওইটা দিতেছি ভাই।
সেটাই পাবে ভাই।
আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন, প্লাস হচ্ছে কুরিয়ারও নিতে পারবেন, যেখানে নিতে পারবেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে 10টা 2500 ভাই।
তো এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে 10টা মাত্র 2500, এক পিস 250 ভাই।
কি বলতেছেন ভাই?
ভাই কাস্টমার 2025 সালের অফার দিতেছি ভাই, জি, যাতে ব্যবসা কইরা ভাই কিছু টাকা লাভ করতে পারে ভাই।
তাই নাকি ভাই? স্বাবলম্বী হতে পারে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে যারা বেকার আছে তাদের জন্য ভাই, 10টা 2800 টাকা ভাই, 280 টাকা মাত্র ভাই।
এটা কি ভাই? ওরে ভাই দেখেন কি বলতেছেন ভাই? 200 4 পিস ভাই।
বাটিকে তাও আবার 4 পিস 3 পিস, 3 পিস না 4 পিস ভাই, 4 পিস মাত্র 280 টাকা ভাই, 10টা 2800।
ওরে ভাই দেখেন মাত্র 280 টাকা ভাই।
জি ভাই, 10টা 2800।
10টা 250 ভাই।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ওরে কালেকশন মাশাআল্লাহ দেখেন ডিজিটালের মধ্যে
জি ভাই, অল ওভার প্রিন্ট হবে, কিন্তু ব্যাক সাইডও প্রিন্ট হবে ভাই, সাইডে হাতার কাপড় দেওয়া আছে।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে 10টা মাত্র 2900 টাকা ভাই, 10টা 2900 টাকা, এক পিস হচ্ছে 290 টাকা মাত্র।
10টা 2900 ভাই। ভাই রঙ থাকবে ভাই
রং কস 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই।
এই যে দেখেন ভাই জয়পুরের মধ্যে একটা কালেকশন দেখেন ভাই, জয়পুরের মধ্যে ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন জয়পুরের মধ্যে ভাই কত সুন্দর ফ্রি সাইজের মধ্যে
আর এইটার প্রাইস দিতেছি মাত্র 10টা 3900 টাকা ভাই।
10টা 3900 ভাই। তো এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে জয়পুরের মধ্যে ভাই, জয়পুরের মধ্যে 10টা 2800 টাকা ভাই, 10টা 2800 টাকা ভাই, তাও রং কস গ্যারান্টি, মাত্র 280 টাকা ভাই, 280 টাকা ভাই।
ভাই জয়পুরের মধ্যে ভাই। কি বলতেছেন ভাই? 280 টাকা ভাই।
যারা 10টা করে না নিবো 5টা করে নেওয়ার সুবিধা আছে, কোনো টেনশন নাই ভাই।
কেউ যদি চায় 10টা ডিজাইনের 10টা নিতে পারবে ভাই?
100% ভাই। আরো 10 টাকা, 10টার থেকেও বেশি ডিজাইন আছে ভাই, কিন্তু সবগুলাতে আমরা ভিডিওতে দেখাইতে পারি না ভাই।
ও বেশিও নিতে পারবে আর কি।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অল ওভার আরি কাজ করা ভাই, পুরো বডি আরি কাজ করে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই সব আরি কাজ, পুরা অল ওভার আরি কাজ করা থাকছে, তাই নাকি ভাই?
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আরি কাজ হবে ভাই। এই যে দেখেন একবার কালেকশন।
অল ওভার আরি ভাই।
আর এইটার প্রাইস দিতেছি আজকে কাস্টমারের মাথা নষ্ট ভাই।
কি বলতেছেন ভাই?
এটার কাজ ছাড়াটা দিছিলাম আমরা 10টা 39, আর কাজ করাটা দিতেছি 10টা 3900 টাকা ভাই।
কি বলতেছেন?
10টা 3900 মাত্র 390 টাকা ভাই।
আরি কাজ করা ভাই,
আরি কাজ করা ওন্না সহ কিন্তু আরি কাজ হবে, ওন্না 5 হাত হবে, সেলোয়ার পাক্কা আড়াই গজ হবে ভাই।
আরি কাজ করা আড়াই গজ।
জি, এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ক্লাসিক লোনের মধ্যে ভাই।
তারপর ভাই এটা কিসের মধ্যে? ওয়াও, ক্লাসিক লোনের মধ্যে মাশাআল্লাহ, দেখেন ওয়াও, বিগ সাইজের মধ্যে কিন্তু একদম ফ্রি সাইজ ভাই।
ক্লাসিক লোনের মধ্যে দেখেন একবার ডিজাইন গুলা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অল ওভার ফ্রি সাইজ হবে ভাই, যত মোটা হোক, জি যত মোটা হোক সবাই পড়তে পারবো ভাই।
কত সেটা?
এটারও প্রাইস দিতেছি মাত্র 10টা 3900 টাকা ভাই।
10টা 3900 টাকা ভাই।
10টা 3900 টাকা ভাই। তাও কিন্তু তাইও বাবা রং কোষ গ্যারান্টি ভাই।
দেখেন পাইকারি নিয়ে পাইকারি সেল দেবে, তাই তো ভাই?
আমাদের এখান থেকে নিয়ে গিয়ে আপনাদের এলাকার দোকানের কাছে সেল করতে পারবো অবশ্যই ভাই।
রং করে গ্যারান্টি সেল করতে পারবে, তাই তো ভাই? তারপর ভাই এই এটা কিসের মধ্যে?
আমরা এরকম রেটে দিতেছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ভাই, কালা চশমা।
ওয়াও, কালো চশমা ভাই,
যে এটার মধ্যে দুইটা কালার হয়, ব্ল্যাক কালার হচ্ছে রেড কালার ভাই।
রেড কালারের মধ্যে।
আর ব্ল্যাক কালারটা দেখাইতে পারতেছি না আপাতত সময়ের কারণে। এই যে দেখেন একবার রেড কালার, এটা হচ্ছে মাত্র 450 টাকা ভাই।
কত এগুলো? মাত্র 450 টাকা ভাই।
450 টাকা ভাই।
ওয়াও, এমব্রয়ডারি কাজ, তাই তো? বুকে নিচে কিন্তু প্যানেলে কাজ করা পাচ্ছে আর কি।
এমব্রয়ডারি হচ্ছে, প্লাস আমার নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা একবার শুধু দেখেন ভাই, অসাধারণ।
ওয়াও, দেখেন অস্থির ভাই। কত বলেন ভাই প্রাইসটা?
আর এটা ভাই যতবার আমরা দেখাইছি মাল স্টক শেষ হয়ে যাবে, মাত্র 450 টাকা ভাই।
মাত্র 450 টাকা, তাই তো ভাই?
জি ভাই, খুচরা বাজারে কিনতে গেলে এগুলো 900 1000 টাকা পড়বে।
তারপর ওয়াও, মাশাআল্লাহ, দেখেন ভাই পাকিস্তানি মাস্টার কপি ভাই,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, পাকিস্তানি মাস্টার কপির মধ্যে ভাই। জি ভাই, এটা কিন্তু ফ্রি সাইজ ভাই, হাতির মতো মোটা হলে কিনতে পারবো ভাই, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ ভাই।
আর প্রাইসটাও কিন্তু দিতেছি কাস্টমারদের একদম চোখের না জালে ভাই, মাত্র 450 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই?
মাত্র 450 টাকায়, তাও আবার full body free size digital প্রিন্টের মধ্যে ভাই, মাত্র 450 টাকা ভাই।
মাত্র 450 টাকা ভাই। ও সম্পূর্ণ হোলসেল, তাই তো ভাই?
জি ভাই, সব পাইকারি ভাই। এই যে একটা কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন দেখেন ভাই, অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তারপর এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরাটা কিন্তু অল ওভার আরি কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু
আর এটার কিন্তু ব্যাক সাইডটা আপনার প্রিন্ট হবে ভাই, প্রিন্ট গুলো একবার শুধু দেখেন মাশাআল্লাহ।
ব্যাক সাইডে প্রিন্ট, তাই তো ভাই? অস্থির একবার। কত সেটা ভাই?
এটার প্রাইস দিতেছি মাত্র 550 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
550 টাকা ভাই, 550 টাকা।
550 টাকা ভাই।
যান আপনার ভিউয়ার্সের জন্য আরো 50 ডিসকাউন্ট ভাই, 500 টাকা ভাই, 500 টাকা আরি কাজের মধ্যে ভাই, অল ওভার।
কি বলতেছেন ভাই? 500 টাকা ভাই। এই দেখেন ভাই অল ওভার আরির মধ্যে, তাই তো ভাই?
এটা হলো মামাতো ভাই, সিকোয়েন্সের ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স ভাই।
তাই নাকি ভাই? সিকোয়েন্স এই দেখেন
সেম রেটে দিব, এটা রেট 100 টাকা বেশি ভাই, আজকে এক রেটে দিতেছি ভাই।
তাই নাকি ভাই? সেম রেটে দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, যাতে 2025-এর আগে নতুন কিছু মাল নিয়ে ব্যবসা করতে পারে কাস্টমার।
করতে পারে আর কি।
জি ভাই, আর এটার প্রাইস মাত্র 500 টাকা ভাই, 500 টাকা ভাই।
কত দিচ্ছেন? মাত্র 500 টাকা ভাই। এই দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে দেখুন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
ডিজাইন গুলো শুধু একবার দেখেন, এটাও কিন্তু ব্যাক সাইড প্রিন্ট হবে ভাই, এটাও কিন্তু ব্যাক সাইড প্রিন্ট হবে, মাত্র 500 টাকা ভাই। এগুলো খুচরা নিয়ে সেল করবো 1200 1300 টাকা ভাই, অর্ধা অর্ধি ব্যবসা করবে ভাই।
কি বলতেছেন ভাই? তারপর
এই যে একটা কালেকশন দেখেন বাটিকের মধ্যে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, বাটিকের মধ্যে
আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু যেরকম সিল দেওয়া থাকবে ভাই, জি সিল দেওয়া থাকবে ভাই।
সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? এই দেখুন
আর এটা হচ্ছে পিওর সুতি বেক্সি বয়েলের মধ্যে, মাত্র 530 টাকা ভাই, মাত্র 530 ভাই।
বেক্সির মধ্যে। কি বলতেছেন ভাই? মাত্র
যান আরো 30 কম ভাই, 500 ভাই, 500 ভাই।
500, একদম সমান সমান, তাই তো?
যান একদম শিওর। এটা কিন্তু 4 পিস ভাই, প্রত্যেকটা বাটিক হচ্ছে আমাদের 4 পিস ভাই, 3 পিস না, বাটিকের হচ্ছে সব 4 পিস।
4 পিস হবে অবশ্যই। তারপরে
এই যে একটা দেখেন ভাই, কালেকশনটা একবার শুধু দেখেন ভাই, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন বুকের কাজটা দেখেন, পুরো অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে দেখুন,
জি, আর এটার প্রাইসটাও কিন্তু দিতেছি আজকে মাথা নষ্ট করা প্রাইস ভাই।
মাথা নষ্ট ভাই।
জি ভাই, আপনার ইউটিউব ফেসবুকের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জ একটা প্রাইস দিতেছি, মার্কেট এক কথা মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 520 ভাই, মাত্র 520 টাকা ভাই।
কি বলতেছেন ভাই? মাত্র 520 টাকা ভাই।
ফুল বডি এমব্রয়ডারি কাজ করা ভাই, মাত্র 520 টাকা ভাই।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
এই যে একটা দেখেন কালেকশন, এটা হচ্ছে ভীষণ ভাই, ভীষণ টেক্সের মধ্যে ভাই, পিওর সুতি হবে, কাপড়টা হবে একদম তুলার মতো সফট ভাই, যে ধরবো সে বুঝতে পারবো ভাই।
ওয়াও, ভীষণ ট্যাক্সের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন একদম সফটের মধ্যে ভাই,
জি ভাই, আর এগুলোর ওড়না হচ্ছে আপনার 5 হাত হবে, সেলোয়ার হবে 2.5 গজের মধ্যে ভাই।
2.5 গজের মধ্যে দেখুন,
জি, আর এটার প্রাইস দিতেছি মাত্র 650 টাকা ভাই, 650 ভাই, 100, 100 ভাই, 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 550 টাকা ভাই, 550 ভাই।
মাত্র 650। কি বলতেছেন ভাই? 100 টাকা ভাই, মাত্র 550।
তারপরও দোকানে আসলে সামথিং ডিসকাউন্ট ভাই, শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই।
এই দেখেন আরো ডিসকাউন্ট পাবে। ও দেখেন, তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে দেখেন একটা কালেকশন নিয়েছি ভাই, কালেকশনটা একবার শুধু একবার সাইজটা শুধু একবার দেখেন ভাই, আমার কিন্তু দেখাই যেত না ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে তাই তো ভাই? ওয়াও, কত এটা ভাই?
আর এটা হচ্ছে আপনার মাত্র 520 টাকা ভাই। আর এটা হচ্ছে পাকিস্তানির মধ্যে ভাই।
অনলি 520 টাকা,
আর এটা হচ্ছে 10টা অফার 5200 টাকা, 10 পিস।
10 পিস 5200 অ্যাভেলেবেল আছে,
জি, আপনি চাইলে 1 পিস 2 পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি ভাই, দেওয়া যাবে। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার 6টা করে কালার হয় ভাই।
কালার থাকবে আর কি।
এই যে একটা কালেকশন দেখেন,
ও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে,
অসাধারণ একটা কিন্তু কালেকশন। এটা হচ্ছে দিল্লি বুটিক্স 4 পিসের মধ্যে। জি, হাতার কাপড় এক্সট্রা থাকবে, সালোয়ার হবে 2.5 গজ, পিওর সুতির মধ্যে, ফ্লেক্সিবল সালোয়ার হবে। প্রাইস পড়তেছে মাত্র 520 টাকা ভাই।
মাত্র 520 টাকা,
জি, এটারও কম্বো অফার, এটা কিন্তু 750 টাকা ছিল আমার আগের ভিডিওতে, আপনার ভিউয়ারদের জন্য নতুন একটা অফার দিলাম মাত্র 520 টাকা করে ভাই।
মাত্র 520, 10 পিস 5200।
জি, 10টা হচ্ছে 5200 টাকা ভাই। জি ভাই, এই যে পাকিস্তানি জরির মধ্যে একটা কালেকশন দেখেন ভাই, পাকিস্তানি জরির মধ্যে ভাই।
ওয়াও, পাকিস্তানি জরি, এগুলো গ্লিটার উঠবে নাকি ভাই?
না ভাই, উঠবো তো দূরের কথা, কালো হলো রিটার্ন, কালো হলো রিটার্ন ভাই।
কালো হলে রিটার্ন ভাই।
আর এটার প্রাইস হচ্ছে 650 টাকা ভাই, 650 টাকা ভাই, 650 টাকা।
কত এটা ভাই? 650 টাকা,
আপনার ভিউয়ারদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, আরো 100 ডিসকাউন্ট শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই, 550 টাকা ভাই।
আর 100 ডিসকাউন্ট, 550। তারপর 550 টাকা পেয়ে যাচ্ছে।
তারপর যদি দোকান আসে আমার তরফে যতটুকু পারি কমায় রাখবো ভাই।
আর কমা রাখবেন ভাই।
জি ইনশাআল্লাহ ভাই।
তারপর এটা কি ভাই?
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে ভাই।
ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে ভাই।
ভাই কাজটা শুধু একবার দেখেন ভাই, হাতে মনে করেন বাজবে না, এত নিখুঁত কাজ ভাই।
ওরে ভাই দেখেন কত এটা ভাই?
800 টাকা ভাই, 800 টাকা ভাই, যান 200, 200 ভাই, 200, 200 টাকা ভাই।
800 টাকা ভাই। কি কোন ভাই? ভাই 200,
চাইতে দেবো, দিতে দেবো না ভাই।
তাই নাকি ভাই?
যে ভাই আপনার ভিউয়ারদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা ভাই।
200 টাকা ডিসকাউন্ট ভাই,
একটা থ্রি পিসে ভাই লাভ হয় কয় টাকা, তারপরও 200 টাকা ডিসকাউন্ট দিতেছি শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই।
200 টাকা ডিসকাউন্ট ভাই। কত ভাই? 600, 650।
650 ভাই, 850 টাকার থ্রি পিস মাত্র 650 টাকা ভাই।
তারপর ভাই
এই যে ভাই কালেকশনটা শুধু একবার দেখেন ভাই, এটা হচ্ছে আপনার 22 ক্যারেটের গোল্ড ভাই।
ওরে ভাই এটা কি ভাই, সব গোল্ড নাকি ভাই? 22 ক্যারেটের গোল্ড ভাই।
জি ভাই, এত নিখুঁত কাজ ভাই, আপনার হাতে ধরলেও বুঝতে পারবেন। অনেকে বলে সিকোয়েন্স হাতে বাজে ভাই, এক ফোঁটা হাতে বাজবো না।
তা কত সেটা?
950 ভাই, 950 ভাই।
950।
আপনার ভিউয়ারদের জন্য আজকে মাত্র 300, 300 ভাই, 300, 300 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
কি কোন ভাই? ভাই 300। কি কোন ভাই? 650 টাকা ভাই।
অন্য সব দোকানদাররা কিনে 900 টাকা করে, আপনি কিনবেন 600 টাকা করে ভাই।
ওরে ভাই, তাই নাকি ভাই?
এরপরও নিয়ে বিক্রি করবেন 1050 টাকা।
ভাই অফারটি কতদিন থাকবে ভাই?
অফার যে পর্যন্ত ভিডিও আছে ভাই, কোনো না নাই, আমাদের আল্লাহর রহমতে স্টক সবসময় ভরা থাকে
তাই নাকি ভাই?
সময় তাই তো
ভাই? মাত্র 650 ভাই।
তারপর ভাই কি ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজমের মধ্যে ভাই।
ওরে ভাই জমজমের মধ্যে মাশাআল্লাহ।
বর্তমানে কিন্তু খুব ভাইরাল একটা কালেকশন ভাই।
ওয়াও, কত এটা ভাই?
আর এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা ভাই।
850।
850 টাকা জান, আরো 100 ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই?
আরো 100 ডিসকাউন্ট ভাই, 750 টাকা ভাই। আরো 50 কম ভাই, 700 টাকা ভাই।
750 ভাই। আরো 50 কম, 700 টাকা।
700 টাকা ভাই। এগুলো নিয়ে বিক্রি করবো 1500 1600 টাকা ভাই।
ওরে ভাই, কি কোন ভাই?
ভাই আজকে হচ্ছে বছরের শেষ মাস, আর হচ্ছে পয়লা বছরের নতুন অফার দিতেছি ভাই, শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই।
অফার তাই তো ভাই? তাই নাকি ভাই? কত দিচ্ছেন? মাত্র 700।
মাত্র 700 টাকা ভাই।
ওরে ভাই দেখেন। তারপর ভাই
যেই দামে দোকানদাররা কিনবো ওই দামে নিয়ে বিক্রি করবো ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানের মধ্যে ভাই, ব্ল্যাক কালারের মধ্যে ভাই।
ওয়াও, মাস অস্থির ভাই,
ডিজাইনটা শুধু একবার দেখেন, পুরো জীবন্ত ফুলের মধ্যে। এগুলো কিন্তু 3D print ভাই, 3D প্রিন্টের মধ্যে ভাই।
3D প্রিন্টের মধ্যে
আর এটা কিন্তু রঙের আগে যদি এক ফোঁটা কষও যায় আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
তাই নাকি ভাই?
আর এটার প্রাইস হচ্ছে 950 ভাই, 950।
দেখ কত দিচ্ছেন এটা? 950 টাকা ভাই।
যান আরো 100 ডিসকাউন্ট ভাই, 850 ভাই, 850 ভাই।
100। ওরে ভাই দেখেন 850 টাকা।
আরো 50 কম ভাই, 800 টাকা ভাই।
কি কোন ভাই? 800। মাশাআল্লাহ দেখেন মাত্র 800 টাকা পাবে তাই তো ভাই?
কোয়ালিটি খালি দেখবো আর কাস্টমার মাথা নষ্ট হইব ভাই। মাত্র 800 ভাই। এই যে পাকিস্তানি জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ করা ভাই।
ওয়াও, পাকিস্তানি জমজম সিকোয়েন্স মাশাআল্লাহ।
কোয়ালিটি শুধু একবার দেখেন, এগুলো ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
কত এটা? একদম ফ্রি সাইজ,
আর আমাদের কিন্তু প্রত্যেকটার মধ্যে মডেল নাম্বার দেওয়া থাকে ভাই।
প্রত্যেকটা মডেল নাম্বার।
অনেকে ডুপ্লিকেট মনে করতে পারে, আমরা কিন্তু ওরকম মাল বেশি নিতে দেখেন প্রত্যেকটার মধ্যে এই যে মডেল নাম্বার দেওয়া আছে।
ও দেখেন নাম্বার দেওয়া থাকবে তাই তো ভাই?
এইসব মাল আমরা কপি কোনো মাল বিক্রি করি না ভাই। বিসমিল্লাহ মানে আনকমন, আর আনকমন কিছু অফার থাকবে আনকমন দামে ভাই।
কত ভাই?
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা ভাই, 850 টাকা।
850।
এটা কিন্তু আমার গত ভিডিওতে ছিল 950 ভাই, তারপরেও কমাই দিতেছি, শুধু নিয়ে ব্যবসা করতে পারবে যাতে।
ব্যবসা করতে পারে যদি।
জি ভাই,
এই দেখেন এটা কি শুনুন ভাই?
এটাও পাকিস্তানি জমজমের মধ্যে ভাই কালেকশন ভাই।
ওয়াও, পাকিস্তানি জমজম ভাই মাশাআল্লাহ দেখেন।
এগুলো নাম শুনলে শান্তি ভাই। তারপরেও কিছু ডিজাইন করছি ভাই, মাথা নষ্ট, নিজেরই পছন্দ হয়ে যাবে।
কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা ভাই, 850 টাকা ভাই।
850। ও দেখেন পাকিস্তানি জমজম 100% কোয়ালিটি পাচ্ছেন আর কি।
কোয়ালিটি গুলো কিন্তু দেখেন একবার ভাই, ব্যাক সাইডটা দেখাই দিই আপনার, দেখেন এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ দেখেন মাত্র 850 টাকা।
850। এগুলো কিন্তু বেক্সি বয়েলের মধ্যে ভাই, এগুলো হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে।
দেখছি কাপড়ের মধ্যে তাই তো ভাই?
আর ইন্ডিয়ান একটা three piece কালেকশনটা শুধু একবার দেখেন ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ভাই।
ওয়াও মাশাআল্লাহ। এটা কিসের মধ্যে ভাই? ইন্ডিয়ানের মধ্যে দেখেন
এটা হচ্ছে আরি কাজের মধ্যে প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ভাই।
কাজ করা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি জি। আর এটার প্রাইস দিতেছি মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই।
মাত্র 1050 টাকা ভাই।
আপনার ভিউয়ারদের জন্য 200 টাকা ডিসকাউন্ট ভাই, 850 টাকা ভাই, 850 টাকা ভাই।
কি বলতেছেন ভাই? 850 টাকা ভাই।
কাস্টমারের মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
ওরে ভাই দেখেন একদম মাথা নষ্ট ভাই,
আর এটা কিন্তু নিয়ে বিক্রি করবো 1600 টাকা ভাই, 1600, 800 টাকা দিয়ে কিনে 800 টাকা লাভ করবো ভাই।
মাত্র 1600। তাই নাকি ভাই?
ভাই জি, মাথা নষ্ট করা অফার জি ভাই, মাত্র 850 ভাই।
মাত্র 800 তাই তো ভাই? তারপর ভাই 50 টাকা।
জি জি। আর এই যে একটা কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন ভাই, এগুলা দেখলে ভাই মন পুরো পানির মতো শীতল হয়ে যায়, এত সুন্দর কালেকশন।
এই যে ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন বেরোচ্ছে তাই নাকি ভাই?
আর এটা কিন্তু ব্যাক সাইডটাও কাজ করা হবে ভাই।
অল ওভার কাজ তাই তো ভাই?
জি জি। আর এটার প্রাইসটাও কিন্তু দিতেছি আজকে একদম হাতে নাগালে ভাই, মাত্র 1250 টাকা ভাই, 1250 টাকা।
তাই নাকি? মাত্র 1250 টাকা ভাই,
কিন্তু এটা কিন্তু হাতার সহ ওড়না সহ অল ওভার কাজ।
অল ওভার কাজ করা আর কি।
জি ভাই, অল ওভার কাজ করা হবে।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ভাই, জর্জেটের 4 পিস এগুলা ভাই।
ও জর্জেটের মধ্যে মাশাআল্লাহ দেখেন অল ওভার যারা জর্জেটে কাজ করার মতো আছেন
জি, আর এটা কিন্তু পুরো বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ভাই। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা ভাই, 1150 টাকা।
1150 টাকা ভাই,
জান আপনার ভিউয়ার্সের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, 1100 টাকা ভাই, একদম 1100 টাকা।
তাই নাকি ভাই? একদম 1100 ভাই।
তাও কিন্তু পাইকারি ভাই, খুচরা না ভাই, শুধু পাইকারি ভাই।
এই দেখেন শুধুমাত্র পাইকারি, মিনিমাম কিন্তু 3 থেকে 4 হাজার টাকার মাল নিতে হবে।
5000 টাকা সম্পূর্ণ মাল নিতে হবে, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন স্টোন ওয়ার্কের কাজ, তাই তো ভাই?
কালেকশনটা একবার শুধু দেখেন ভাই, এটা কিন্তু আপনার পুরোটা আরি কাজ করা ভাই, এরকম ভাবে করা হয়েছে যাতে বোঝা না যায়, দেখছেন পুরোটা আরি কাজ করে, সামনে পিছনে অল ওভার আরি কাজ করা।
আরি কাজ। এই দেখেন একদম ফিনিশিংটা দেখেন। কত এটা ভাই?
এটা প্রাইস হচ্ছে 1450 টাকা ভাই, 1450 টাকা ভাই।
1450 টাকা ভাই।
জি, শুধু পাইকারি।
এই দেখেন শুধুমাত্র পাইকারি না,
এগুলো কিন্তু আপনার খুচরা সেল করবে 2500 2600 টাকা।
তাই নাকি? আপনার দিচ্ছেন মাত্র।
জি, 1400 টাকা ভাই। এই যে কালেকশন, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে 4 পিস।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই? ওয়াও ইন্ডিয়ান জর্জেট মধ্যে 4 পিসের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন গোল্ডের কাজ করে, তাই তো ভাই?
জি, সবগুলো 4 পিসের মধ্যে ভাই। আর এটা কিন্তু আপনার এই যে গোল্ড বসানো আছে, দেখছেন ভাই? হ্যাঁ, গোল্ডের কাজ করা, ফুল ওভার সিকোয়েন্সের কাজ হবে।
কত এটা ভাই?
প্রাইস মাত্র 1450 ভাই, 1450 ভাই।
মাত্র 1450 টাকা ভাই। এটাও পেয়ে যাচ্ছে মাত্র 1450, ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো ভাই?
তারপরও দোকানে আসলে যতটুকু পারি কমায় রাখুন। জি, দোকানে আসলে যতটুকু পারি কমায় রাখুন ভাই।
তারপরে
আর এই যে একটা কালেকশন দেখেন ভাই, আর এটা কিন্তু আজকে ধামাকা একটা অফার রাখতেছি ভাই।
ওয়াও মাশাআল্লাহ, এটা কি ধামাকার মধ্যে ভাই?
জি, ধামাকার মধ্যে রাখতেছি। এটা হচ্ছে 1650 টাকা ভাই, 1650 টাকা। আপনার ভিউয়ারদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, 1550 টাকা ভাই, 1550 টাকা ভাই।
1650 টাকা। কি বলেন ভাই? 1550।
এই থ্রি পিসটা একটু সাইডে রাখলাম, আরেকটা কালেকশন আছে, এটা একটু দেখাই।
ওয়াও দেখেন,
এই যে দেখেন একবার কালেকশনটা, এই যে দেখেন, এক কোনা বাকি নাই যে কাজ নাই ভাই।
এই দেখেন ওয়াও কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। পুরা যারা ভারী কাজের মধ্যে যাচ্ছে অল ওভার কাজের মধ্যে দেখো
জি, এরকম কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে যেগুলো দেখানো আমাদের পক্ষে সম্ভব না ভাই, দেখা যায় রাইত হয়ে যাবে, ডিজাইন শেষ হইব না।
ডিজাইন আছে। জি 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 শেষ হবে না আর কি। দেখেন
আর এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা ভাই, 1750 টাকা।
1750 টাকা
জি জি, এটা হচ্ছে যে বেশি শেয়ার করবে তার জন্য ভাই, সম্পূর্ণ ফ্রি, একটা টাকাও লাগবে না, একবারে বাড়ি চলে যাবে ভাই।
সম্পূর্ণ ফ্রি। তো শেয়ার করলে ফ্রি ভাই, তাই তো ভাই?
জি, শেয়ার করলে ফ্রি ভাই। আর এটা হচ্ছে যে বেশি কমেন্ট করবে তার জন্য সম্পূর্ণ ফ্রি ভাই।
ও ভাই মাশাআল্লাহ দেখেন কমেন্ট করলে এটা, তাই তো ভাই?
জি, কমেন্ট করলে এটা, শেয়ার করলে এইটা।
শেয়ার করলে এটা, কমেন্ট করলে এটা, তাই তো ভাই?
জি ভাই,
দ্রুত শেয়ার করবে এবং বেশি বেশি কমেন্ট করবে, তাই তো?
কমেন্ট করবে ভাই।
ও দেখেন
যারা বেশি নিতে চান, এর আগেও আমরা আপনার 35 জনকে দিছি, 35টা ড্রেস দিছি, আজকে আরেকটা নতুন অফার নিয়েছি, তাই আরেকটা অফার দিয়ে দিলাম ভাই।
তার মানে যে যত নিতে পারে, তাই তো ভাই?
যে যত নিতে পারে, কোনো না নাই, যে বেশি শেয়ার করবে তার জন্য এগুলো ফ্রি ভাই।
ও দেখেন তার মানে ফ্রি পাচ্ছেন, কমেন্ট করলে শেয়ার করলে কিন্তু 3 পিস ফ্রি, তাই তো?
জি জি, আর এটা এরকম না যে একবারে ফ্রি দিতে, এটা যে বেশি কমেন্ট করবে, পরিশ্রম করবে তার বিনামূল্যে দেওয়া হইতেছে। আর যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা অফার আছে, আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারেন, প্লাস হচ্ছে কুরিয়ারে নিতে পারবেন।
অবশ্যই
20,000 টাকার উপরে মাল নিলে কিন্তু আমরা 5টা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি রাখতেছি, তাও 1000 উপরের মধ্যে, 1000 উপরের মধ্যে 20,000 টাকার মাল নিলে।
1000 উপরে, তাই তো ভাই? তার মানে
আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি 93 নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। আর যারা কুরিয়ারে নিতে চান মাত্র 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। 500 টাকা অ্যাডভান্স করে সর্বনিম্ন 5000 টাকার মাল নেবেন, এর উপরে আপনি 5 লাখ, 10 লাখ, 50,000, 20,000, 30,000 যত টাকা নিতে চান আপনি ইচ্ছা মতো নিতে পারবেন।